হরে কৃষ্ণ, জয় রাধে, হরি বল। যোগিনী একাদশী মাহাত্ম্যটি আমি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্তপরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রত্যহ শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দর পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজায় সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখামাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপ হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণার দিন অথবা রাত্রে কখনো সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্ম প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো।
কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয় শ্রীমার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগী পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রীমার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? তুমি কার অভিশাপে এইরকম? সে উত্তর দিল, হে মুনিবর রাজা ধনকুবের, আমি ভৃত্য ছিলাম, আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কেন্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য সুফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতপূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন। ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। এরপর পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ মুক্ত হয়। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল। তো সকলে অবশ্যই একাদশী ব্রত পালন করুন, 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর কৃপা লাভ করুন। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল।
তো আমরা এবার দেখে নেব সারা বিশ্বের 149টি স্থানের পালনের সময়সূচি। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল। তো সকলে একাদশী করুন এবং সকলকে একাদশী করার জন্য উৎসাহিত করুন। এশিয়া মহাদেশের সকল স্থানে ব্রত পালন করতে হবে 2 জুলাই। হরে কৃষ্ণা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী তম নমামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী তম নমামি হরিপ্রিয়ে। তো সকলেই এই ব্রত পালন করুন, কারণ সকলের পক্ষে এতজন ব্রাহ্মণকে একসাথে ভোজন দেওয়া সম্ভব না। যেটা এই ব্রত পালন করলে ফল লাভ করা যায়। 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ করা যায় এই ব্রত পালনে। মহাপাপ বিনাশকারী এই একাদশী ব্রত। তো অবশ্যই সকলে এই ব্রত পালন করুন এবং সকলকে এই ব্রত পালন করার জন্য উৎসাহিত করুন। একাদশী পালনে দুর্ভোগ কাটে। হরে কৃষ্ণ। তো যারা ভক্ত আছেন, কৃষ্ণের সেবা করেন, তারা কি ফল সেটা জানতে চায় না, তারা শুধু চায় কৃষ্ণের ভালোবাসা পেতে, কৃষ্ণের কোনটা ভালো লাগবে, কোনটা খারাপ লাগবে। তো সেটা ভেবেই করুন একাদশী। একাদশী ভগবানের অত্যন্ত প্রিয়। একাদশী করলে অন্য কোনো বার করার প্রয়োজন হয় না।
তো অবশ্যই সকলে একাদশী করুন এবং সকলকে একাদশী করতে উৎসাহিত করুন। হরে কৃষ্ণ, জয় রাধে, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় রাধে, প্রেম সে বলো রাধে রাধে। হরে কৃষ্ণ হরি বল হরি বল, প্রেম সে বলো হরি বল, জয় রাধে হরি বল। তো ঠিক দিন ঠিক সময় পালনটা করবেন, একাদশী করার পর দিন ঠিক সময় পালন করবেন, কারণ একাদশী করাটা যতটা গুরুত্বপূর্ণ, একাদশী ঠিক সময় পালন করাও ততটা পরিমাণে গুরুত্বপূর্ণ। তো অবশ্যই সকলে ঠিক সময় একাদশী পালন এবং পালন করবেন আশা করি। আর ধন্যবাদ এতটা পর্যন্ত ভিডিও দেখার জন্য। হরে কৃষ্ণ, জয় রাধে, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো একাদশীর দিন অবশ্যই অতিরিক্ত কৃষ্ণ নাম করুন, মালা জপ করুন, কৃষ্ণের সেবা দর্শন এবং সেবা সবটা দর্শন করুন, সেবা লাগান। তো যেটা আপনি সে প্রসাদ পাবেন। একাদশীর দিন অবশ্যই পঞ্চশস্য রবিশস্য বর্জন, তো সেগুলি বাদ দিয়ে ফলমূল আহার ভগবানকে দেখিয়ে সেবা করুন।